হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দেশে প্রচণ্ড গরম চলছে, সারা পৃথিবীতে চলছে দাবদাহ এবং দাবানলে পুড়ে যাচ্ছে আমেরিকা সহ ফিলিস্তিন এবং আরও অনেক ইসরায়েল। এই সমস্ত অবস্থায় বাংলাদেশের মানুষের জন্য এখন গরমের প্রোটেকশন হিসেবে লেবুর শরবত, কাঁচা আমের শরবত এগুলো খাওয়া খুব বেশি জরুরি। ঢালিউড কুইন অপু বিশ্বাস তাই পরিবারের মানুষগুলোর কথা চিন্তা করেই জয়, অপু এবং শাকিব খান সবাই মিলে এবার লেবু শরবত, আমের শরবত এগুলো বেশি বেশি খাচ্ছেন। তিনি এবার বললেন যে বাংলাদেশের প্রতিটি মানুষের উচিত এখন বেশি বেশি লেবু শরবত এবং কাঁচা আমের শরবত খাওয়া, কারণ প্রচুর পরিমাণে ভিটামিন সি, এ রয়েছে কাঁচা আম এবং লেবুতে। আর এগুলো দিয়ে এখন যদি ঠান্ডা পানি কিংবা নর্মাল পানি দিয়ে লেবু শরবতটা খাওয়া যায় তাহলে শরীরটা একদমই ঠান্ডা থাকবে এবং অসুস্থতা একদমই কম হবে। ঘরে ঘরে এখন মানুষের জ্বর হচ্ছে, ঠান্ডা, ভাইরাস বিভিন্ন কিছু হচ্ছে, তো এইগুলোও কমে যাবে যদি আমরা প্রতিদিন নিয়ম করে এই লেবু শরবতটা খেতে পারি দুপুরবেলায়। শাকিব খানের মা অসুস্থ হওয়ার পর অপুর মনে হয়েছে এটা রেগুলার আসলে বাড়িতে খাওয়া উচিত, আর তাই সে কিন্তু এখন বাড়ির সবার জন্যই প্রচুর পরিমাণে শরবত বানাচ্ছে। লেবু শরবত, আমের শরবত এগুলো মিক্সড করে সে শাকিব খান, জয় এবং তার শ্বশুর শাশুড়ি সবাইকেই দিচ্ছে এবং ভক্ত দর্শকদেরকে বলল, আমি যেহেতু আপনাদের জন্য বানাতে পারছি না, আপনাদেরকে দিতে পারছি না, আপনাদেরকে আমি রেসিপিটা তো দিতে পারি, তাই আমার মনে হলো যেন আপনাদেরকে আমি অন্তত একটু বলি যে আপনারাও এই গরমে প্রচণ্ড বেশি বেশি জগ জগ ভর্তি করে এগুলো বানিয়ে রাখবেন এবং সবাই মিলে খাবেন, পরিবারের সবাই। যাদের ডায়াবেটিক্স রয়েছে তাদেরকে চিনি, বিট লবণ এগুলো দিবেন না, তাদেরকে শুধুমাত্র ফ্রেশ লবণ কিংবা ফ্রেশ জুস দিয়ে খাবার, বেশি করে পানি এবং লেবুর শরবতটা কিংবা আমের শরবতটা, কাঁচা আমের শরবতটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই অনেক ভাইরাসের আক্রমণ থেকে পরিবার রক্ষা পাবে। অপু বিশ্বাসের কথাগুলো আসলেই অনেক বেশি ভালো লাগে, কারণ শাকিব খান, অপু বিশ্বাস এরা যতই সিনেমা করুক না কেন, অপু যে সামাজিক কাজগুলো করেন এটা আমরা সকলেই জানি। এবং এই গরমের জন্য তিনি যে রেসিপিটা দিলেন সেটা কিন্তু সত্যি চমৎকার। তিনি বললেন কিছুই লাগে না, এক গ্লাস পানিতে 3 চা চামচ চিনি আর একটা লেবু অথবা কাঁচা একটা আম, এটা ব্লেন্ড করে নিতে পারেন অথবা পাটায় বেটে নিতে পারেন যাদের ব্লেন্ডার নেই। এভাবেই আপনারা শরবতটা খাবেন, কারণ এটা এখন খুবই জরুরি দরকার। বন্ধুরা, অপুর কথাগুলো আমার কাছে কিন্তু বেশ লাগে, সে সবসময় সময় উপযোগী কাজগুলো করে থাকে। আপনাদের কাছে ব্যাপারটা ভালো লাগলে অবশ্যই তাকে একটা ধন্যবাদ দিতে ভুলবেন না। যে মানুষটি সমাজের প্রতিটি মানুষের কথা চিন্তা করে এরকম একটা ভিডিও পোস্ট করতে পারে তার জন্য অবশ্যই আমাদের শুভকামনা থাকা উচিত। ভালো থাকুক পরিবার নিয়ে, এবং আমরা সবাই এই সময়ে আসলেই লেবু শরবত, কাঁচা আমের শরবত এগুলো খেতে থাকি এবং নিজেদেরকে সুস্থ রাখি, ছোট বাচ্চাদেরকে এবং বয়স্কদেরকেও সুস্থ রাখার চেষ্টা করি। ধন্যবাদ আবারও সবাইকে।